আসসালামু আলাইকুম তারেক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আপনি কেমন আছেন সোহেল ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তা বরাবরের মতো আপনার শপে কিন্তু আবারও চলে আসছি। তো কথা হচ্ছে আপনার দোকানে দেখা যাচ্ছে আপনার গ্যাবার্ডিং এর হিউজ পরিমাণ কালেকশন এবং এছাড়া দেখা যাচ্ছে আনকমন এই যে নতুন update teddy formal pant, teddy শার্টের কথা শুনছি কিন্তু টেডি ফর্মাল প্যান্টের কথা শুনি নাই।
হুম হুম
তো আপনি সবে দেখছি টেডি ফর্মাল এবং আপনার জিন্স সিরা স্টাইলিশ, মানে হিউজ পরিমাণ কালেকশন।
জি জি ভাইয়া, হ্যাঁ হ্যাঁ
এই যে এত এত কালেকশন ভাই, সম্পূর্ণ কি আপনি নিজেরাই তৈরি করে থাকেন?
জি ভাইয়া, এই যে প্রচুর পরিমাণে কালেকশনগুলো দেখতেছেন হিউজ, গ্যাবার্ডিন বলেন, টেডি বলেন, ফর্মাল বলেন, ডেনিম বলেন, ছিরা স্টাইলিশ বলেন, এই সম্পূর্ণ প্রোডাক্টগুলো ভাইয়া আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি হয়। প্রতিটা কালেকশন আমাদের নিজস্ব তৈরি ভাইয়া।
এই যে সবই আপনি নিজেরা তৈরি করেন, যে এই যে এত এত কালেকশন।
জি জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, একে একে সব কালেকশন দেখবো তারেক ভাই। তার আগে যদি আপনার শপের নাম এবং ঠিকানাটা বলতেন।
জি, আমার শপের নাম হচ্ছে মাহাদি প্যান্ট ফেয়ার, নূর সুপার মার্কেট, 11 নম্বর গলি, 413 নম্বর দোকান। এটা হচ্ছে দক্ষিণ কেরানীগঞ্জের ভিতরে খুবই ফেমাস একটা মার্কেট, নূর সুপার মার্কেট, ঢাকার ভিতরে খুবই বড় একটা মার্কেট।
মানে এখানে যত দোকান আছে সবাই হোলসেল বিক্রি করে, মানে কেউ খুচরা বিক্রি করে না, এবং যার যার প্রোডাক্ট তার তার আলাদা।
হ্যাঁ, হোলসেল বিক্রি হয় ভাই, কেউ খুচরা বিক্রি করে না, তার তার আলাদা ভাইয়া।
আচ্ছা,
আমাদের এই সাইডটা হচ্ছে মধ্য এশিয়ার ভিতরে শ্রেষ্ঠ, মানে সেরা, মানে এরকম হোলসেল সিস্টেম মধ্য এশিয়ার ভিতরে আর কোথাও নাই, এটাই হচ্ছে ফার্স্ট দক্ষিণ কেরানীগঞ্জ।
মানে এটা হচ্ছে অনেক বড় মার্কেট না?
জি জি,
এই মার্কেটে কত দোকান হবে ভাইয়া?
এই মার্কেটে 600 প্লাস হবে দোকান ভাইয়া।
মানে 600 প্লাস হবে।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ তারেক ভাই। তো কথা হচ্ছে আমাদের আজকে শুরুতে ঈদ কালেকশন গ্যাবার্ডিং এর ভিতরে মানে কি কি কালেকশন দেখাবেন আজকে?
জি ভাই, আমি আদার্স অনেক আইটেম কিন্তু দেখাইছি, অনেক ভিডিও আছে, কিন্তু গ্যাবার্ডিনের ভিডিও আমরা ওই ঈদ উপলক্ষে নিয়ে আসি। গ্যাবার্ডিনের ভিতরে একটু প্রিমিয়াম কোয়ালিটির ভাইয়া, ঠিক আছে? আমি কালেকশনগুলো আজকে দেখাবো। এই যে দেখেন গ্যাবার্ডিনের ভিতরে খুবই সুন্দর সুন্দর কালেকশন। এটা হচ্ছে স্টেপের ভিতরে দেখেন, এটা সাইজ থাকবে হচ্ছে 28 থেকে 35,
এবং স্টেপ মানে আপনি একদম চেকের ভিতরে হালকা চেক থাকবে না?
হালকা প্রিন্টের ভিতরে। হ্যাঁ, খুবই সুন্দর ভাইয়া, দেখেন এগুলা একেবারে প্রিমিয়াম কোয়ালিটির।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা
একবারে যদি একটু কাছে না দেখেন, শাইনিংটা দেখেন কাপড়ের, অস্থির থাকবে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা কিন্তু অসাধারণ কালেকশন। কথা হচ্ছে ভাই, এই যে আপনার গ্যাবার্ডিং ব্র্যান্ড, এগুলো এই ফেব্রিক্সের নামগুলা মানে নামটা কি?
হুম হুম ভাইয়া, এই ফেব্রিক্সের নাম হচ্ছে অটোমেন ফেব্রিক্স। হ্যাঁ, এটা চায়না ফেব্রিক্স।
অটোম্যান ফেব্রিক্স না? আচ্ছা আচ্ছা
আর এটার ভিতরে দেখেন আমার কাছে হিউজ কালার আছে, হিউজ ডিজাইন আছে।
আচ্ছা, একে একে কালার দেখবো, তার আগে একটু ডিটেলস আমি একটু বলি। এই যে প্রত্যেকটা প্যান্টে আপনার ক্রস পকেট থাকবে, আচ্ছা, এবং বাটন থাকবে।
হুম হুম ক্রস পকেট থাকবে, এগুলা অরিজিনাল এক্সপোর্টের জিপার থাকবে।
আচ্ছা, এই যে জিপারগুলো, আচ্ছা এই জিপারগুলো কি পিতলের থাকবে ভাইয়া?
হ্যাঁ, প্রতিটা পিতলের থাকবে, এগুলি নষ্ট হবে না কোনো রকম ভাবে, কিচ্ছু হবে না ভাইয়া।
মানে এগুলো কোনো মরিচা ধরবে না না? আচ্ছা, এটা একটু ব্যাক সাইডে দেখি তো ভাইয়া।
ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডে হচ্ছে দুইটা পকেট থাকবে। আর পকেটের কাজগুলো দেখেন সোহেল ভাই, দেখেন খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা কিন্তু আপনার ব্যতিক্রম কাজ। হ্যাঁ, আচ্ছা, প্রত্যেকটা আপনার কম্পিউটার কাজ করা আছে এখানে।
হুম হুম হুম
এবং এগুলো সাইজ কি থাকছে ভাইয়া?
ভাইয়া, এগুলা সাইজ থাকবে 28 থেকে 35।
28 থেকে 35 না?
হ্যাঁ, 28 থেকে 35।
আচ্ছা, এইটার ভিতরে কালার হবে কয়টা ভাইয়া?
ভাইয়া, এটার ভিতরে কালার হবে নর্মালি 10 থেকে 12টা কালার।
আচ্ছা, আমাদের একে একে কালারগুলো দেখাবেন।
হ্যাঁ, একে একে কালারগুলো দেখাই, এটা দেখেন ভাইয়া ব্লুর ভিতরে মাশাআল্লাহ খুবই সুন্দর।
এটা হচ্ছে নেভি ব্লুর ভিতরে না, মানে একই চেকের ভিতরে অনেক কালার আছে।
হ্যাঁ, ব্লুর ভিতরে নেভি ব্লু কালার। হ্যাঁ, প্রচুর কালার আছে ভাইয়া।
প্রত্যেকটা চেক কিন্তু ভাই একটু ব্যতিক্রম।
আর এই প্রিন্টগুলো দেখতেছেন, এগুলোর ভিতরে কিন্তু ডিজাইন আছে আরো, বুঝতে পারলেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এবং প্রত্যেকটা ফেব্রিক্স কিন্তু অসাধারণ।
হ্যাঁ, এগুলো অটোমেন ফেব্রিক্সের ভাইয়া, এগুলা মানসম্মত প্যান্ট। আর এগুলো মাশাআল্লাহ অনেক সেল করতেছি, অনেক রানিং।
আচ্ছা, আরেকটা কথা হচ্ছে তারেক ভাই, এই যে গ্যাবার্ডিন প্যান্টগুলো, এগুলো সাইজ এবং কালার বা বুঝটা, এগুলোকে 100% গ্যারান্টি দিচ্ছেন আপনারা?
হ্যাঁ, আমরা মূলত আপনাকে আর একটা কথা বলি, যাই করার চেষ্টা করি খুবই প্রিমিয়াম কোয়ালিটির, মানে ভালো কিছু দেওয়ার চেষ্টা করি ভাই। আমি এগুলো কিন্তু 100% গ্যারান্টি দিয়ে দিব, কালার বলেন, বুসকা বলেন, এভরিথিং সব কিছু গ্যারান্টি দিয়ে দিব, 100% গ্যারান্টি।
আচ্ছা, আরেকটা কালার দেখি তো ভাইয়া,
যে আমি একে একে কালারগুলো দেখাই, এই একটা কালার দেখেন ভাইয়া মাশাআল্লাহ খুব সুন্দর কিন্তু।
এটা হচ্ছে বিস্কিট কালার না?
হ্যাঁ, বিস্কিট কালারের ভিতরে স্টেপ, হালকা চেক, খুবই সুন্দর ভাইয়া, প্রিমিয়াম কোয়ালিটি। এগুলো অনেক রানিং ভাইয়া, যারা নিবে আসলে বিক্রি করে আসতে পারবো ওরকম কালেকশন।
আচ্ছা, এগুলো কি স্টিচ থাকবে?
হ্যাঁ, এগুলো স্টিচ মানে দেখেন একেবারে ফুল স্টিচ, দেখেন ফুল স্টিচ থাকবে।
প্রত্যেকটা ফুল স্টিচ থাকবে না? আচ্ছা, এটা আরেকটা কালার দেখি তো ভাইয়া।
দেখেন একে একে কালারগুলো দেখেন, ব্ল্যাকটা দেখেন ভাই, ব্ল্যাকটা মাশাআল্লাহ খুবই অস্থির একটা কালেকশন দেখেন।
আচ্ছা, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে না?
হুম হুম হুম
প্রত্যেকটা ক্লোজ পকেট থাকবে এবং একটু ভিতর সাইডে দেখে, ব্ল্যাকটা একটু ভিতর সাইডে একটু দেখে ভাইয়া,
ভিতর সাইডটা ভাই দেখেন একেবারে জোস একটা সেটিং থাকবে ভাই, দেখেন এক কালারে।
মানে ঝুলি চেকের ভিতরে সব সেটিং করা থাকবে।
হ্যাঁ হ্যাঁ, একেবারে দেখেন কি সুন্দর ভাই গ্যাবার্ডিনের ভিতরে।
আচ্ছা আচ্ছা, এই যে পকেটিং এবং আস্তরগুলো, এগুলো কি আপনার 100% কটন?
এগুলো 100% কটন ভাই, 100% কটন থাকবে।
100% কটন না? আচ্ছা আচ্ছা, কথা হচ্ছে সাইজ কি থাকছে বলছিলেন?
সাইজ থাকবে 28 থেকে 35, 8 পিসের বিলিশটা।
28 থেকে 35 না?
জি জি, আর একটা দেখে, আর একটা হচ্ছে লাইট অ্যাশের ভিতরে ভাই দেখেন, অ্যাশ কালার মালটা কিন্তু মাশাআল্লাহ ওয়াও একটা কালেকশন ভাই দেখেন, সেই কিন্তু পকেটের ডিজাইনগুলো দেখেন সোহেল ভাই একেবারে ইউনিক থাকবে।
এটা আরেকটা কালার দেখি তো ভাইয়া।
আর কাজগুলো ভাই আমরা একেবারে ব্যতিক্রম দেওয়ার চেষ্টা করি যাতে কারোর সাথে না মিলে।
আচ্ছা আচ্ছা, এটা সামনে সাইডে দেখি তো ভাইয়া।
দেখেন সামনের ক্ষেত্রে খুবই সুন্দর হবে, একেবারে স্ট্যান্ডার্ড। যারা হচ্ছে স্ট্যান্ডার্ড খুঁজেন তাদের জন্য একেবারে পারফেক্ট একটা কালেকশন এটা।
আচ্ছা, কথা হচ্ছে তারেক ভাই, গ্যাবার্ডিং এর ভিতরে আপনি হিউজ পরিমাণ কালেকশন আছে, মানে এক ভিডিওতে সব কালেকশন দেখানো সম্ভব না, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করলে আপনি সব কালেকশন দেখাবেন।
না না, জি জি ভাই,
তো কথা হচ্ছে তারেক ভাই, এই যে আপনার গ্যাবার্ডিং প্যান্টের যে কালেকশন, ঠিক আছে, এগুলো সাইজ বলছেন যে 28 থেকে 35, মানে এক বান্ডিলে কয়টা থাকবে?
এক বান্ডিল হচ্ছে 8 পিস থাকবে, 28 থেকে 35, 28 ইন্টু 35।
8 পিস থাকবে। আচ্ছা, আরেকটা কথা হচ্ছে তারেক ভাই, সারা বাংলাদেশ থেকে যদি আপনার কাছ থেকে নিতে চায় তো সর্বনিম্ন কত পিস নিতে পারবে?
ভাইয়া সারা বাংলাদেশ থেকে যদি আমার কাছে যদি কেউ অর্ডার করে সেক্ষেত্রে সর্বনিম্ন 2 মানে 16 পিস 2 বান্ডিল অর্ডার করতে হবে।
জি
আর এটা সিস্টেম হচ্ছে কন্ডিশনের মাধ্যমে, আমরা আপাতত কন্ডিশনে দিচ্ছি না, খুব কম দিচ্ছি। যারা হচ্ছে মানে ওর গুরুত্ব দিয়ে মালটা তুলবে এক দুদিনের ভিতরে তাদেরকে আমরা দিই। আর এইটাই সিস্টেম, 2000 টাকা অ্যাডভান্স করলে কন্ডিশনের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে মাল পৌঁছে দেই। আর আমাদের সাথে আলহামদুলিল্লাহ যারা ব্যবসা করবেন বা মালগুলা নেবেন তাদেরকে অনুরোধ করব যে আপনাদের কমিটমেন্ট ঠিক রাখবেন। আপনারা আশা করি আমরা মালটা পাঠাইলে আপনারা 2 থেকে 3 দিনের ভিতরে মালটা রিসিভ করবেন। ভাইয়া একটা মাল বোঝেন, এই সিজনের সময় যদি আমরা এখন পাঠাই সেক্ষেত্রে অনেক কাস্টমার আছে বা অনেক ভিউয়ার্সরা আছে মালটা তোলে না, দেরি করে তোলে, এটা কিন্তু আমাদের জন্য খুবই মানে একটা দুঃখজনক ঘটনা।
তো এটাই অনুরোধ করব, যারা নিবে ও কন্ডিশনের মাধ্যমে তারা যেন 1 থেকে 2 দিনের ভিতরে মালটা রিসিভ করে, সেক্ষেত্রে আমরা কন্ডিশনের মাধ্যমে দিতে রাজি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বুঝতে পারছি তারেক ভাই। কথা হচ্ছে আপনার কথা ভালো লাগলো। তো পরে কালেকশন কি দেখাবেন?
জি ভাইয়া, পরে দেখাবো হচ্ছে চায়না ফেব্রিক্সের, একেবারে চায়না ফেব্রিক্সের আপনার গ্যাবার্ডিনের কালেকশন, প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা, চায়না মাস্টার কপি যেটাকে বলে না?
হ্যাঁ, মাস্টার কপি দেখেন ভাইয়া, ফিনিশিংগুলো দেখেন
আচ্ছা আচ্ছা, এইটা কিন্তু আবার কিন্তু অসাধারণ ভাই, প্রত্যেকটা চেক কিন্তু একটু ব্যতিক্রম এবং একদম সফট, একদম সফট ফেব্রিক্স।
সব, মানে ভাই এগুলা কাছ থেকে না দেখলে বোঝাই যাবে না কতটুকু প্রিমিয়াম কোয়ালিটি। দেখেন ভাইয়া, এটা ভিতর সাইডটা একটু সেটিংটা দেখেন, আপনি আসলে মুগ্ধ হতে হবে ভাইয়া।
আচ্ছা, এগুলো চায়না ফেব্রিক্স না ভাইয়া? আচ্ছা, একদম 100% অসাধারণ সেটিং ভাইয়া।
দেখেন খুবই সুন্দর ভাইয়া।
তো কথা হচ্ছে ভাইয়া, এগুলো কি স্টিচ থাকবে?
হ্যাঁ, এগুলা স্টিচ, সম্পূর্ণ স্টিচ, দেখেন স্টিচ থাকবে, মিডিয়াম স্টিচ ভাইয়া।
স্টিচ থাকবে না? এর ভিতরে কালার হবে কয়টা ভাইয়া?
এটার ভিতরে কালার হবে 25টা ভাইয়া, 25টা কালার।
আচ্ছা, মোটামুটি ধারণা দেওয়ার জন্য কয়েকটা কালার আমাদের দেখান।
হ্যাঁ দেখেন দেখাচ্ছি, এটার ব্যাক সাইডটা একটু দেখেন ভাইয়া, দেখেন।
আচ্ছা, ব্যাক সাইডটা হচ্ছে আপনার বন পকেটের ভিতরে কম্পিউটার কাজ করা থাকবে না?
হুম হুম হুম
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা স্টাইলিশ কাজ করা এবং আপনার ইজি লোগো লাগানো।
এই যে লোগো থাকবে, টমিও থাকবে। দেখেন দেখেন এটার ভিতরে আর একটা কালার, এটা ব্লু কালার, দেখেন ভাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া। তো আরেকটা কালার দেখি তো ভাইয়া, এটা হচ্ছে নেভি ব্লুর ভিতরে।
হুম হুম দেখেন খুবই সুন্দর।
প্রত্যেকটা চেক কিন্তু অসাধারণ ভাই, এবং ফেব্রিক্স গুলো কিন্তু ভাই আমার কাছে কিন্তু সেই লাগছে ভাইয়া, একদম সফট, একদম সফট।
আর প্রতিটা কালার থাকবে রানিং কালার ভাইয়া। ভাইয়া অস্থির অস্থির ভাইয়া, দেখেন না দেখলে আসলে না ধরলে বোঝা যাবে না এগুলো।
আচ্ছা, এগুলো সাইজ কি থাকছে তারেক ভাই?
ভাইয়া এগুলা সাইজ থাকবে হচ্ছে 29 থেকে 36।
29 থেকে 36।
জি 29 থেকে 36।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর সাইজ।
দেখেন আর প্রতিটা কালেকশনে ভাই আমরা সাইজগুলো কিন্তু একেবারে একুরেট দেই, এই সাইজের কিন্তু গ্যারান্টি দিয়ে দিব আমরা
আচ্ছা, সাইজ এবং রং কস 100% গ্যারান্টি দেবেন। আচ্ছা, আরেকটা কালার দেখি ভাইয়া,
100% গ্যারান্টি। একে একে ভাইয়া আমার কালারগুলো দেখেন মাশাআল্লাহ অনেক রানিং রানিং কালার।
এটা হচ্ছে কফি কালারের ভিতরে।
হ্যাঁ এটা কপি কালার ভিতরে হালকা।
আচ্ছা, এইটা একটু ভিতর সাইডে দেখি তো ভাইয়া।
হ্যাঁ ভিতর সাইডটা দেখেন ভাইয়া, আমরা মাশাআল্লাহ খুবই প্রিমিয়াম কোয়ালিটি দিয়ে থাকি।
এবং এখানে স্ক্রিন থাকবে এবং আপনার এখানে হচ্ছে আপনার পকেটিং গুলো সেটিং থাকবে।
সেটিংটা ভাইয়া অস্থির অস্থির। হুম হুম হুম
আচ্ছা আচ্ছা, এবং প্রত্যেকটা কি স্টিচ থাকবে এগুলা?
প্রতিটা স্টিচ থাকবে ভাইয়া, স্টিচ একেবারে স্টিচ।
প্রত্যেকটা স্টিচ থাকবে না? আচ্ছা, আরেকটা কালার দেখি তো ভাইয়া,
হ্যাঁ স্টিচ থাকবে, কালারের অভাব নাই ভাইয়া। আমি দেখাচ্ছি, এটা দেখেন বিস্কিট কালারের ভিতরে মাশাআল্লাহ খুবই সুন্দর।
এটা হচ্ছে বিস্কিট কালারের ভিতরে।
দেখেন একটু যদি ক্লোজ করে দেখাইতেন ভাইয়া, দেখেন কতটুকু তেলতেলে আর গ্লেজিং ভাইয়া। গ্যাবার্ডিন কাপড় আসলে এরকম সহজে হয় না আর কি,
হ্যাঁ হ্যাঁ, অসাধারণ ভাই। তো কথা হচ্ছে তারেক ভাই, মানে প্রত্যেকটা কালার কিন্তু অসাধারণ কালেকশন, এগুলো কিন্তু হিউজ পরিমাণ রানিং মনে হয় বাজারে।
খুবই অসাধারণ কালেকশন ভাইয়া। হ্যাঁ অনেক রানিং ভাইয়া, এগুলো আমরা অনেক সেল করতেছি। আর ভালো কিছু ভাইয়া সব সময় চলে, এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি ভালো কাপড়ের।
তো কথা হচ্ছে তারেক ভাই, গ্যাবার্ডিং এর ভিতরে হিউজ পরিমাণ কালেকশন আছে, সব কালেকশন এক ভিডিও দেখানো সম্ভব না। তো স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে সব কালেকশন দেখাতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
এবং আপনার এই যে কালেকশনগুলো দেখলাম যে চায়না গ্যাবার্ডিং গুলো, এগুলো হোলসেল প্রাইস কত থাকছে?
ভাইয়া এগুলো হোলসেল প্রাইস হচ্ছে 700 টাকার নিচে কেউ বিক্রি করতে পারবে না। এটা সম্পূর্ণ চায়না ফেব্রিক্স, আপনি জানেন। এগুলা মাত্র 680 টাকা দিয়ে দেবো ভাইয়া।
মাত্র 680 টাকা হোলসেল প্রাইস।
জি 680 টাকা। দেখেন এগুলো আসলে এই রেটে আমি সবসময় দিতে পারবো না, আপাতত আমরা অফার রেটের মধ্যে দিচ্ছি, 20 টাকা ছেড়ে দিচ্ছি, ছেড়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কথা হচ্ছে তারেক ভাই, এগুলো 680 টাকা হোলসেল প্রাইস, আপনি খুচরা বিক্রি করেন না,
না আমরা ভাইয়া খুচরা বিক্রি করি না, সম্পূর্ণ হোলসেল।
সম্পূর্ণ হোলসেল।
জি জি
মানে এক কথা বলকার, যারা একমাত্র পাইকারি নিয়ে বিজনেস করতে চায়, মানে পাইকারদের কাছ থেকে যারা বিজনেস করতে চায় তারা একমাত্র নক দিবে, কিন্তু যারা খুচরা তারা যদি নক জানি না দেয়, মানে এক দুই পিসের জন্য জানি কেউ ফোন জানি না দেয়, যারা একমাত্র পাইকারি নিয়ে পাইকারদের কাছ থেকে নিয়ে বিজনেস করতে চাচ্ছে, যারা নিয়ে খুচরা বিক্রি করবে তারাই একমাত্র নক দিবে।
জি জি ভাইয়া, জি না, তারাই যেন নক দেয়। জি জি রাইট।
আচ্ছা, কথা হচ্ছে তারেক ভাই, তো অনেক কালেকশন দেখলাম গ্যাবার্ডিং এর ভিতরে, তো এই এছাড়াও তো আপনার কাছে আপডেট কালেকশন আসবে।
ভাইয়া আমার প্রতিদিন কালেকশন নামতেছে, আপনারা জানেন যে সিজনমুখী আমরা প্রতিদিন আপডেট কালেকশন নামাই, প্রতিদিন সেল হয়ে যায়, অতএব আপডেট প্রতিদিন আসবে। আমরা আলহামদুলিল্লাহ যদি আমাদের কালেকশনগুলো কেউ দেখতে চায় বা আমাদের সব কেউ ভিজিট করতে চায় তাহলে বুঝতে পারবে আমাদের কালেকশনগুলো প্রতিদিনের কালেকশন প্রতিদিন দেখতে পারবে।
আচ্ছা তারেক ভাই, আরেকটা কথা হচ্ছে, আপনার শপে যদি কেউ আসতে চায় সহজ একটা লোকেশন বলতেন।
জি ভাইয়া, সারা বাংলাদেশ থেকে যদি আমার শপে কেউ ভিজিট করতে চায় বা আসতে চায় সেক্ষেত্রে হচ্ছে সারা বাংলাদেশ থেকে ঢাকা সদরঘাট আসবে, আসার পরে ওয়াইজঘাট হয়ে নদীর পার হয়ে গুদারাঘাট আসবে। গুদারাঘাট এসে নূর সুপার মার্কেট 11 নম্বর গলি 413 নম্বর দোকান, আমার দুইটা দোকান, আর একটা হচ্ছে 414 নম্বর দোকান মাহাদি প্যান্ট ফেয়ার, এটা হচ্ছে নূর সুপার মার্কেটে। যদি কেউ না চিনে আমাদের নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, সেক্ষেত্রে আমাদেরকে নক দিলে আমরা রিসিভ করে নিয়ে আসতে পারবো আলহামদুলিল্লাহ।
আচ্ছা সুন্দর কথা তারেক ভাই। তো কথা হচ্ছে ভিডিও আর বাড়ালাম না, অনেক কালেকশন দেখলাম, ভালো লাগলো। তো ভালো থাকেন, ওকে, আল্লাহ হাফেজ।
ওকে ভাইয়া, আল্লাহ হাফেজ।